এই টাইকেলটির দিকে একটু লক্ষ্য করুন, এডার মিলিতাও যেন দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল মোহাম্মদ সালাহর দিকে। হ্যাঁ দর্শক, গতকাল রাতে লিভারপুল এবং রিয়াল মাদ্রিদের ম্যাচে ব্রাজিলিয়ান তারকা এডার মিলিতাও এবং বেলজিয়ামের তারকা থিবো কোর্তুয়া যেন লিভারপুলের সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত একটি গোল হজম করে মাদ্রিদ গতকাল রাতে ম্যাচটি হেরে যায়। হ্যাঁ দর্শক, গতকাল রাতের বিগ ম্যাচ অ্যানফিল্ডে রিয়াল মাদ্রিদ ভার্সেস লিভারপুল, যে ম্যাচটিতে ব্রাজিলিয়ান ডিফেন্ডার এডার মিলিতাও করেছিলেন দুর্দান্ত পারফরমেন্স। তারা না থাকলে হয়তো গতকাল রাতে 4-5টা গোল হজম করেই ফেলতো রিয়াল মাদ্রিদ, যেখানে সোজা একটি গোল সামনে এসে টাইকেল দিয়ে একদম ব্লক করে ফেলে। অর্থাৎ এখানে এডার মিলিতাও না থাকলে এটা গোল হজম করে ফেলতো একদম 100%। প্রথমে শটটি কোর্তুয়া সেভ দেয়, এরপর কোর্তুয়া মাটিতে লুটে পড়ে এবং বল আবার চলে যায় মোহাম্মদ সালাহর কাছে এবং সেখানে এসে সামনের দিকে ব্লক করে বসে এডার মিলিতাও এবং শটটি তার গায়ে আটকে যায়। এছাড়াও পুরো ম্যাচের মধ্যে এডার মিলিতাও করেছিলেন একটি চান্স ক্রিয়েট, সে সাথে অ্যাকুরেসি পাস ছিল 51টি এবং ডিফেন্স লাইনে দাঁড়িয়ে এডার মিলিতাও একটি ট্যাকেল করেছেন, একটি ব্লক করেছেন, 9টি ক্লিয়ারেন্স করেছেন, 5টি হেডেড ক্লিয়ারেন্স করেছেন, সেই সাথে 5টি গ্রাউন্ড ডুয়েল জিতেছেন এবং 2টি এরিয়াল ডুয়েল জিতেছেন। গতকাল রাতে এডার মিলিতাও লিভারপুলের বিপক্ষে এমন পারফরমেন্স করাতে 7.1 রেটিংও পেয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত নিজের দলকে জয় এনে দিতে পারেননি। লিভারপুলের মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এক গোলের ব্যবধানে রিয়াল মাদ্রিদ ম্যাচটি হার বরণ করে নেয়, কিন্তু রিয়াল মাদ্রিদে দাঁড়িয়ে এডার মিলিতাও এবং থিবো কোর্তুয়া দুইজনে ছিলেন অদম্য। একের পর এক টাইকেল, অন্যদিকে একের পর এক জাম্প দিয়ে থিবো কোর্তুয়া নিজের দলকে আটকে রাখতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি।